প্রায় মানুষই, প্রায় ছেলেপেলেরা নেশার মধ্যে পড়ছে। কি নেশা টেশা আসে, কোন দেশ থেকে আসে? আল্লাহর জিকির করলে দুনিয়ার নেশা ছুইটা যাবে, সুবহানাল্লাহ। প্রত্যেকের বাড়িতে জিকিরের নেশার মধ্যে ফালাইয়া দেন, জিকিরের নেশার মধ্যে পড়েন। বাংলাদেশে বাহাত্তর লক্ষ ছেলেপেলেরা নেশা করে, এটা তো আমরা জানতাম না। হ্যাঁ, জরিপে পাওয়া গেছে বাহাত্তর লাখ সব নেশার মধ্যে ঢুকছে। আপনারা যারা আছেন যুবক শ্রেণী, ছেলেপেলেদের মধ্যে দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করে দেন, জিকিরের দাওয়াত দেন, নামাজের দাওয়াত দেন তাড়াতাড়ি। মেহেরবানি করে প্রত্যেকটা সংসারে নামাজের হুকুম করেন, কোরআন তেলাওয়াতের হুকুম করেন, জিকিরের হুকুম করেন। যে কোনো ভাবে হোক এই মিশনে আমাদের নামতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও।